আরে স্টেজের পিছনে ওটা কি করা গো? ওই যে স্টেজের পিছনে এরকম কি ওটা? হলুদ শাড়ি পরে মহিলারা এখানে আসে কি আসে না? কি কথা বলেন? হলুদ শাড়ি পরে মহিলারা এখানে আসে তো বিয়ের সময়? যে আমি আপনার মেয়ের কথা বলছি, মুসলমানের মেয়ের কথা বলছি। ও কেন গায়ে হলুদ পালন করে কি করে না এলাকার মানুষ? করে না? আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিগায়রি কওমিন ফাহুয়া মিনহুম। কোন জাতি যদি অন্য কোন জাতির কোনো কিছু অনুকরণ অনুসরণ করে, ওই লোকটা তাদের দলের। এখন প্রমাণ করব গায়ে হলুদ কি আমাদের মুসলমানের আছে নাকি হিন্দুর? নেই তো বললেন সুর করে, এটা এখনো আছে কেন? কেমন বাপের বেটা, ভেঙে ফেলতে পারেন না? নির্লজ্জ বেহায়া আপনি। আপনি দেখেন না এখানে শিরক হয়? আপনি কি জানেন সূরা নিসা, সূরা নম্বর 4, আয়াত নম্বর 48 এবং 116, যে ব্যক্তি শিরক করে মারা যাবে ওর থাকার জায়গা জাহান্নাম। যে কোনো মূল্যে আল্লাহ তাআলার জমিনে সমস্ত পাপ আপনি করেন, কিন্তু শিরকের পাপ করা যাবে না। আচ্ছা, বিয়ের ব্যাপারে একটু পরে আসি, হাদিস আগে দিয়ে দিই, ভেতরটা যে কষ্ট করে গেল। আরে এতদিন ধরে আছে, ভেঙে ফেলার কথা বলছে গো, এর সাহস কত বড়। জি, হাদিস শুনেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দারা তোমরা শুনে রাখো, শুধুমাত্র এক আসমান নয়, গোটা পৃথিবী পাপে পরিপূর্ণ করে দিয়েছো। কতদূর? গোটা পৃথিবী, গোটা পৃথিবী, গোটা পৃথিবী পাপে পরিপূর্ণ করে দিয়েছো। এরপরেও তুমি যদি মনে করো যে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারি, আমি আল্লাহ তোমাকে শাস্তি দিতে পারি, তুমি যদি আমার কাছে চাইতে পারো, আমি আল্লাহ তোমাকে সমস্ত পাপকে ক্ষমা করে দেব, তবে যদি তোমার পাপের মধ্যে শিরক না থাকে। কথা কি বোঝাতে পেরেছি? চুরি ক্ষমা, জেনা ক্ষমা, হারাম খাওয়া ক্ষমা, আল্লাহ চাইলে সব ক্ষমা, সব ক্ষমা, সব ক্ষমা। কিন্তু আল্লাহ বলছে আমি তাবিজ ক্ষমা করব না। আল্লাহ তাআলা বলছে দরগায় সেজদা ক্ষমা করব না। আল্লাহ তাআলা বলছে যে অন্যের কাছে সন্তান চাও, আমি ক্ষমা করব না। আল্লাহ তাআলা বলছে হলুদ কাপড় পরে এসে, হলুদ কাপড় পরে এসে এইখানে এসে পুজো করলে আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। হিন্দুদের 10টা রীতি রয়েছে পাপ ক্ষমা করানোর। হিন্দুদের 10টা রীতি রয়েছে পাপ ক্ষমা করানোর, মানুষকে আত্মশুদ্ধি করার। তার সর্বশেষ, সর্বশেষ, সর্বশেষ 10 নম্বর রীতির নাম হচ্ছে বিবাহ। কি? বিবাহ। একটা বিয়ের সময় মেয়ে যখন তার বাবার বাড়ির থেকে স্বামীর বাড়িতে যায়, তখন হিন্দু ভাইরা মনে করে যে এখন তো নতুন জন্মে যাচ্ছে, নতুন একটা কাজে যাচ্ছে, তাকে আমরা এখান থেকে তাড়িয়ে দিচ্ছি তার স্বামীর ঘরে। স্বামীর ঘরে যেতে গিয়ে তার যেন মঙ্গল না হয়, তার জন্য হরিদ্রাত্ত গণপতির পূজা করা হয়। গণপতির 32টা রূপ, 32টা রূপের এটা একটা শ্রেষ্ঠ রূপ। আর গণপতি মানে গণেশ। গণেশ কত রকমের রূপ ধরতে পারে? 32টা। 32টার মধ্যে একটা রূপ সে হলুদ পোশাক পরে। এই জন্য হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী কোনো ব্যক্তি যদি হরিদ্রাত্ত পূজা করে তার মেয়েকে ওই বাড়িতে পাঠিয়ে দেয়, তার নাকি অমঙ্গল হবে না। এটা কি পুজো হচ্ছে না? বলেন, পুজো হচ্ছে না? নাম কি? বিবাহ একটি ইবাদত, আমার লেখা বই। এই বিবাহ একটি ইবাদতের 20 আর 21 নম্বর পেজ আপনাকে দেখাই। সাহিনুর রহমান এমনি কথা বলে না। 20 আর 21 নম্বর পেজ, এই যে লেখা গায়ে হলুদ, কি লেখা আছে? এ গায়ে হলুদ, এইখানে মোটা করে লেখা আছে হরিদ্রা গণপতির পূজা। এইখানে হরিদ্রা গণপতির পূজা হয়? তুমি মুসলমানের বাচ্চা, তোমার লজ্জা লাগে না?